বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। স্ত্রী স্বামীকে বলে, ও গো সোহেল খান্না, আমি গেলাম লোনের কিস্তি দিতে, তুমি করো রান্না। কিস্তি থেকে এসে যেন, কিস্তি থেকে এসে যেন না থাকি ভোকে, বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে। বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। ভালো প্যান কেটে কুটে লাগাই জোড়া তালি, বউকে নেই না বাইকের পিছে তোলে মডার্ন শালি। বউকে আর ভাল লাগে না, বউকে আর ভাল লাগে না, তাই শালিকে নিয়ে ঘরে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। স্কুল কলেজের মাঠে দেখি দুইজন ছাত্র ছাত্রী, এমন করে ভাব করে যেন বিয়ের পাত্র পাত্রী। বিয়ে তো করে না এরা, বিয়ে তো করে না এরা, প্রেমেতে মজেছে। বর্তমান যুগের হাওয়া চলছে উল্টো দিকে, বলতে গেলে মনে বাজে বলবো কোন দিকে থেকে। বলছেন যারা মদ পান করবে, নেশাদার দ্রব্য পান করবে, তারা আসামি হবে। কেমন জাহান্নামের আসামি? তাদেরকে পান করানো হবে গাউতা নামক নহর একটা পানি। এই গাউতা নামক পানিটা কি? তো বিশ্বনবী বলছেন, যারা আপনার পতিতালয় ব্যবসায়ী মহিলা, যারা দেহ বিক্রি করে, জেনায় লিপ্ত থাকে, ওই মেয়েরা যখন জাহান্নামে যাবে, আর ওই জাহান্নামে থাকার ফলে ওদের লজ্জা স্থান থেকে এমন পচা দুর্গন্ধ যুক্ত পচা পচা ক্লেন, যেমন ক্লেন থেকে যেমন পানি টপ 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 করে বের হয়, সেই রকমই ওই আপনার কিনা পতিতালয় মেয়ে খারাপ মহিলার লজ্জা স্থান থেকে পচা পচা দুর্গন্ধ রক্তর মতন পানি বের হবে। আর এটা এত দুর্গন্ধ হবে জাহান্নামীরা টিকতে পারবে না। এত দুর্গন্ধযুক্ত, এত খারাপ গন্ধ, জাহান্নামীরা টিকতে পারবে না। আল্লাহ গন্ধে থাকতে পারে না। আর এই পচা গন্ধটা ওই মহিলা লজ্জা স্থান থেকে যখন বের হবে, ওই আপনার কিলেন ওই পানিটা, ওই নহরটা, গাউতা নামক পানিটা ওই আপনার সারাবিদেরকে ঢেলে দেওয়া হবে। খা, দুনিয়াতে তোরা আনন্দে মেতেছিস, সামান্য দুটা চাটনি নিয়ে বসেছিস, সামান্য দুটা কুরকুরে নিয়ে বসেছিস, আর কোন আনন্দ ফুর্তি মেরেছ। এবার তুমি এ আজকে জাহান্নামে তোমরা এই গন্ধযুক্ত, এই খারাপ নোংরা বেশ্যার মেয়ের লজ্জা স্থানে রক্ত তোমরা পান করো। করিও পান, কেমন করে তুমি পান করবে? পান করিও, যদি তোমার ইচ্ছা হয় যে জাহান্নামে এটা খাবো, তুমি খায়ো, কিছু করার নেই। তবে আমার শেষ বার্তা থাকবে, নেশাদার দ্রব্য এগুলোকে ত্যাগ করে দেন। যদি বলেন আমি মুসলিম, আমি তো বলছি আপনি কেমন মুসলমান? দেখেন, এ উরওয়া বিন জুবাইরকে বলা হলো যে আপনি খান, খেলে আপনার বিকৃতি ঘটবে, আপনি কষ্ট কম হবে। বলছে আমি খাবো না, যতক্ষণ আমি বেঁচে আছি আমি মুখে দেব না। এদিকে বলছে শুকরের মাংস কয়, বলছে খাবো না। আর আমরা কোন মুসলমান? কেমন আমরা দাবি করছি নিজেকে, অথচ আমরা প্রতিদিন নিয়মিত এই চায়ের মতন করে একদম নেশাদার দ্রব্য মানিয়ে নিয়েছি। কখন শুধরাবেন আপনি? কখন বুঝবেন আপনি? এটা আমাদের কোনো তাওয়াক্কার মধ্যে চলে না। বাপ, ভাই, বন্ধু, নেশাদার দ্রব্যগুলো ছেড়ে দেন। বিশেষ করে যারা মদে আসক্ত হয়ে আছেন, মদকে ত্যাগ করার চেষ্টা করুন। আপনার মান সম্মান ইজ্জত তো থাকে না মদ পান করে। মদ পান করে কারো মান সম্মান ইজ্জত থাকে? অত হুঁশই থাকে না। আমার ছোট্ট চোখে দেখা ছোট কালের একটা মানে দেখেছি ঘটনাটা। তো একটা মানে চাচা হচ্ছে, চাচতো চাচা বংশের চাচা, এই যে মদ পান করেছে, তো মদ পান করেছে তো আনলিমিটেড, যত পেরেছে ও খেয়ে লেছে। মদ ফুল ভোল্টেজ যখন খেয়েছে, বাড়ি যদি ঢুকছে তো আর মাথা ঠিক নাই, ডান পা বাম দিকে, বাম পা ডান দিকে করছে ও। তা আমরা ছোট তো দেখতে পাচ্ছি। তো দেখার পর এবার ও যখন বাড়ি ঢুকছে তো অত ব্যালেন্স ঠিক নাই, ও তো এখন প্রধানমন্ত্রী হয়ে গেছে, ও এমনিতে প্রধানমন্ত্রী পেয়েছে ও। যখন ও বাড়ি ঢুকেছে তো ঢুকার পর এবার একটা খুঁটি আছে, একটা খুম্বা, এই খুঁটি আছে, খুম্বা মানে বাড়ি, দেওয়াল খুঁটি আছে। তো খুঁটিতে যখন ওকে ধাক্কা লেগেছে, যেমনি ওকে ধাক্কা লেগেছে পাড়াম করে ও পড়ে গেছে। মানে খুঁটিটাও বুঝতে পারে না যে এটা খুঁটি। ও ধাক্কা লেগে পড়েছে, আবার উঠছে, দিয়ে আবার যে ওটা কইছে, মা গে তোকে ধাক্কা মেরে দিনু গে মা। মানে খুঁটিকে ও মা কইছে যে মা গে তোকে ধাক্কা মেরে দিনু। তখন আমরা বলছি, "ই শালা কেমন হলো, এই চাচা কোন ব্যালেন্সে আছে রে ভাই, খুঁটিকে ফের মা কইছে।" মানে ওর ব্যালেন্স ঠিক নাই, খেয়েছে ও। তা কত নোংরা! আপনি যখন পান করবেন তাহলে আপনাকে লোক ছি ছি করবে, যার ব্যালেন্স ঠিক নাই। তাহলে এটা ছাড়েন। একটা হলো, সময় কম তো, ওই জন্য আমি বক্তব্য লোককে কাটতে কাটতে নিয়ে যাচ্ছি। একটা গেল। নাম্বার 2, বিশ্বনবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন এই আয়াতটা নাজিল করে দিলেন, এই তর্জমা করার আগে আপনাকে আমি এটা বলি প্রেক্ষাপট, যখন এই আয়াতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করলেন, তখনই আব্বাসের মতন সাহাবী এমন ভাবে দৌড়ে আসলেন, দৌড়ে আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের উপরে আয়াতটা নাজিল হয়ে গেছে, আমি কর্ণপাত করলাম, আমিও শুনলাম। ইয়া রাসূলুল্লাহ, আমি গরিবদেরকে আমি সুদের বিনিময়ে কিছু টাকা দিয়েছিলাম, ওই টাকাগুলা কিছু চক্রবৃদ্ধি হার সুদ আমি দিয়েছিলাম যে তারা গরিব মানুষ, আমি তাদেরকে টাকা দিব, আর ওই টাকা দিয়ে আমি কিছু ট্যাক্স আপনার সুদ হারে সেটাকে নিব। কিন্তু যখন আমি শুনে নিলাম, যখন আমি এটাকে যখন আল্লাহ আয়াতটা নাজিল করলেন, আল্লাহ রাসূল গো, আজ থেকে আমি নিয়ত করলাম আর কোনোদিন আমি এই সুদের কারবার আর জীবনে আমি করব না, এই লেনদেন আমি করব না। ইয়া রাসূলুল্লাহ, আমি সুদ কারবার করব নাই, করব না। আমি গরিবদেরকে, আমি গরিব লোকদেরকে যেগুলো আমি টাকা, মূলধন টাকা দিয়েছিলাম, ওই টাকাগুলা পর্যন্ত আমি নিব না, ওগুলো আমি সব মাফ করে দিলাম। সুদের আয়াত নাজিল হলো, সাহাবীরা ছেড়ে দিল। আমরা পেরেছি? বরঞ্চ ঘরে ঘরে সুদের কারবার ঢুকছে, এমনকি বাড়িতে বন্ধন লোন, বন্ধন লোন পর্যন্ত ঢুকছে না, বেড়েছে না কমছে এগুলো বলেন তো গো? বন্ধন লোন বাড়ে নেই? ঘরে ঘরে বেটিরা লিছে গো, বোনেরা লিছে, স্ত্রীরা লিছে, বন্ধন লোন লিছে। আর কি কারবার রে ভাই, কি করবি, কি হবে তো? 10তলা বিল্ডিং হবে? কিছুই হবে না। একটা মেয়ে, ওদের আবার মেয়েদের গ্রুপ আছে, মানে একটা বেটি ছেলের লিডার থাকে, তুই সেটিং করবি, আটজন 10 জন করে নিবি, সেটিং করবি। কি সেটিং? ও দেখবি আর বুঝাবি আর লোন গালা দিবি। তো একটা মেয়ে ধরেন, গরিব বংশের মেয়ে, গরিব, স্বামীও অচল, বিবিও অচল, খেটে খুটে খায়। তো মেয়েটার নাকের নেই বুঝলেন, এতে ফুটা আছে, তো নিমের ডাল ভরা আছে, এদিকে আর নিমের ডাল ভরা আছে, কিছু নাই, নাকের এখানে নিম, মানে কোন রকম করে সেটিং করে রেখেছে যাতে নাকে ফুটাটা না বুঝা যায়, ওই জন্য রেখেছে। তো একদম যে লিডার মহিলা, ও এসে বলছে, "হ্যাঁ গে বুবু, তোর এমন কেন হালাত গে? তোর নাকের ভরা নেই, এগুলা ফের খিল দিয়ে দিয়েছি নিমের ডাল, তো তোরা কেমন ফের লোক, তোরা কানে বানাতে পারিস না?" বলছে, "আমার মরদটা দিতে পারে না, তো আমি কি করবো? আমার স্বামী অচল, তো আমি কি করবো?" এটা কোনো যুগ হলো? এটা কোনো কথা হলো? তুমিও পারবে এগুলো বানাতে। তো কেমন করে বানাতে পারবো? বানাতে পারবো না। তুমি কেন সপ্তাহ সপ্তাহ 200 টাকা দিতে পারবে না? বলছে, কোন ব্যাপার নাই, সপ্তাহ সপ্তাহ 200 টাকা দিতে আমার কোন ব্যাপার নাই। আমার মুরগি তো 8-10টা করে ডিম পারছে জি, ফাটাফাট করে দিতে পারবো না? পারবো। তখন ও আগে 5000 টাকা দিয়ে দিলে, ও 5000 টাকা নিল, কি করলো? ওই যে সপ্তাহ সপ্তাহ তোমাকে 27 কিস্তি বা 28 কিস্তি কাটিয়ে দিতে হবে। তো ও পাগলি বুঝলো না, ও চাচি বুঝলো না যে আমাকে কতটি বেশি লাগছে, চার কিস্তি কিংবা পাঁচ কিস্তি আমাকে বেশি লেগে যাচ্ছে বা 1000-1200 টাকা আমাকে বেশি লাগছে, এই হিসাব হলো না। ওই একটি 5000 পেলো, তা পাওয়ার পর ছোট ছোট একখান রিং তৈরি করে কানে ভরে নিয়েছে, ভরে। কিন্তু তার আগে আবার কি করেছে, ওকে বলেছে কি করতে হবে, বলছে দুখানটা প্রমাণপত্র লাগবে, বলছে একখানটা আধার কার্ড, একখানটা জোনাক কার্ড।
তো ওর স্বামীকে যা বলছে, চাচাকে বলছে যে, "শুনছো?" বলছে, "দুটা জিনিস লাগবে, 5000 টাকা পাবো, তো কি করতে হবে?" বলছে, "একখানটা জোনহাক কার্ড লাগবে, একখানটা আধার কার্ড লাগবে।" মানে জোনহাক কার্ড মানে ছোটখান দেখা যায় ভালো করে তো, আর একখান আধার কার্ড। তো দুখানটা নিয়ে এবার নিয়ে 5000 টাকা নিয়েছে। দিয়ে এবার ও কি করেছে জানেন? নেওয়ার পর এবার কানে ছোট্ট করে রিঙ্গালা বানিয়ে নিয়েছে। এবার যে কলে চেং চাপাং চাপাং করে টিপছিল, তখন তো মানে ঢেকে ছিল, এখন আর ঢেকে নেই। মাথার চুদাম চুল উদাম করে খালি কল টিপছে, খালি কইছে, "একবার কেউ কহে দেখ যে কোনটা রিং পালি।" ও টিপছে ও। মানে ও বন্ধন লোন নিল, দিয়ে 5000 টাকা ওর ফুল পাওয়ার হয়ে গেল। কি চলছে? অথচ আমরা এত হতভাগা হয়েছি, মুসলমান দাবি করছি, বন্ধুরে, না, না। বিশ্বনবী বলছেন, "আর রিবা সাবউনা হুবা, আইসারুহা আইয়ানকিহার রাজুল উম্মা।" বিশ্বনবী বলছেন, সুদের 70টি শাখা আছে, তার মধ্যে সাধারণ শাখা হলো তার মায়ের সঙ্গে জেনা করা। কোন হাদিসে আছে 36 বার মায়ের সঙ্গে জেনা করা সমপরিমাণ পাপ। কথাটা আবার বুঝলেন না, মানে সাধারণ তর্জমা করুন তো, বলছে ঠিকই আছে। এবার দেখেন আপনার ব্রেন ওয়াশ করবো কিভাবে। একটা ছেলে বলছে আমি বিয়ে করব, তো বিয়ে করতে গেলে আমার মেয়ে দরকার আছে, একটা মেয়ে দরকার আছে। ওই ছেলে বলছে, "দেখ মেয়ে খোঁজ।" খোঁজা শুরু করলো আপনার ধুলিয়ান গাজীনগর থেকে নিয়ে ডাকবাংলা শুরু করলো, দোগাছি শুরু করলো, এদিকে আপনার রতনপুর দিকে ঠেলে দিল। ঠেলতে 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 কোনো মেয়ে তার চয়েস হয় না। দিয়ে এবার ছেলেটা বলছে, "বাদ দে, তোদেরকে মেয়ে খুঁজতে হবে না, তোদেরকে চয়েস করতে হবে না, আমার নিজের ঘরের মা আছে, আমি নিজের মাকে বিয়ে করব।" আচ্ছা বলেন তো, এই লোকটা যদি, এই ছেলেটা যদি বলে মাকে বিয়ে করব, তাহলে আমরা ছি দিব কি দিব না? ছি তো দিব, দেব, এ শাস্তির উপযোগী, একে শাস্তি দিতে হবে। তাহলে যে ছেলেটা বলল আমি আমার মাকে বিয়ে করব, শুনে আমরা যেমন ছি ছি করলাম, ঠিক তেমনি ভাবে একটা মেয়ে বলছে আমি একটা বিয়ে করব, আমার ছেলে দরকার, তো ছেলে আমি খুঁজতে যাব না, এত খাটনি করার প্রয়োজন নাই, কাকে বিয়ে করব? তো বাদ দে সবাইকে, আমার নিজের বাপটা আছে, আমি মেয়ে হিসেবে আমার নিজের বাপকে বিয়ে করে নেব। তাহলে এটা কত নোংরা, কত খারাপ, কত নিকৃষ্ট একটা কাজ, কেউ আমরা মেনে নিতে পারবো না। আর বিশ্বনবী বলছেন, কেউ যদি আপনার সুদ খায়, কেউ যদি সুদের সঙ্গে জড়িত থাকে, তাহলে তার মায়ের সঙ্গে জেনা করলো। এরপরও বিবেচনা নেই কোনোদিন যে আর সুদ খাবো না, বিবেচনা আমাদের নেই, নাই বিবেচনা। আর লোন দিনের দিন এত বাড়ছে গ্রামে, আমাদের গ্রামে এত দিন দিন বাড়ছে, মানুষ তোয়াক্কা করে না। এত কিছু বলে যে মৌলবি তোমার কথা শুনে লাভ নাই, দেখো না কি করে কাজ চালাচ্ছি।
এই মৌলবীর অ্যাকশন কথা লিবে না। দুনিয়াটা পুরো উল্টা হয়ে গেছে। কোরআন দিল আইন, আমরা আইনকে লঙ্ঘন করে আমরা উল্টাকে বাস্তবায়ন করলাম, তাহলে আমাদের কি হালাত হলো? তাহলে আমাদেরকে এক, নেশাদার দ্রব্য ছাড়তে হবে, এটা আল্লাহর নিষেধ। আমি আদেশগুলো একটাও আসেনি। আর সুদ ছাড়তে হবে, এগুলো নিষেধ, এগুলোকে ছেড়ে দিতে হবে। এবার ছেলেরা শুনলেন, মেয়েরা, মহিলারা আছেন মৌলানা মনে হয়, মেয়েরা আছে, তাহলে মেয়েদেরকে কিছু টিপস দেওয়া যায়। যদিও আমার এই বিষয়টা 2.5 ঘন্টা তৈরি করা আছে, এখন কেটে কুটে ছাট আমাকে 1 ঘন্টা ওস্তাদ আমাকে দিয়েছেন, তো আমি কেটে কুটে নিয়েছি। এবার মেয়েদের কিছু কথা নিয়ে যাব, উভয় ছেলে এবং মেয়ে দুটোই সামিল থাকবে। তো কথাটা হচ্ছে যে আজ থেকে আপনাকে প্রতিজ্ঞা আবদ্ধ নিতে হবে এই মজলিস থেকে, এই মাহফিল থেকে, যে আমি আজ থেকে সুদ খাবো না, আজ থেকে আমি নেশাদার দ্রব্য পান করব না। আরে আপনি যদি নেশাদার দ্রব্য না পান করেন তাহলে আপনি কি মরে যাবেন? আপনি কি সুদ না দেন তাহলে আপনি কি মরেই যাবেন? এমন নয়, বরং সুদ নিয়ে আপনি বিপদে পড়বেন। সোশ্যাল মিডিয়াতে যে বিপদগুলো দেখা যায়, কে ফাঁসি দিয়ে লটকায়, কে আবার নদীতে ঝাঁপ দিয়ে পড়ে, কাউ আবার মেয়ের দেখলাম কিছুদিন আগে আপনার লোন পরিশোধ না করতে পারায় একটা ছোট্ট শিশুকে গলা টিপে দিয়ে তার কানের সোনার কানের খুলে, নাকের খুলে মেয়েটাকে পুকুরে মেরে ফেলেছে। কেন? তো লোন শোধ করবে ওই কানের সোনার টাকা দিয়ে। তাহলে কত ফেতনা কত চলছে, কি দিয়ে আপনি এটাকে ভালো বলবেন? ভালো নয়। তাহলে দুটা হলো। এবার নাম্বার 3, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা। কি আছে এটা? আল্লাহ বলছেন, ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটবর্তী হবে না, কারণ এই জেনাটা এত নিকৃষ্ট, নিকৃষ্ট একটা পথ, খারাপ একটা নোংরা একটা পথ, এই নোংরা পথে তোমরা কেউ যাবে না। যদি মানুষ এই আপনার কিনা জেনাতে ঢুকে যায়, পরিপূর্ণ হয়ে যাও। আল্লাহ তো বলতে পারতেন যে তোমরা জেনা করিও না, কিন্তু আল্লাহর ভাষা দেখেন, বলছে জেনা করিও নাই, করিও না নয়, জেনার নিকটবর্তী তোমরা হবে না, কারণ যদি একবার ফেসে যাও তাহলে তোমার বাঁচার কোনো পথ নাই। আমার বিন মাইমুন একজন বুখারীর হাদিস, আমার বিন মাইমুন বলছেন, যখন আমি ছাগল চড়াতে গেলাম পাহাড়ি এলাকায়, ছাগল যখন চড়াতে গেলাম, চড়াতে গিয়ে আমি ছাগল চড়াচ্ছি, এমন সময় আমার সামনে একটা দৃশ্য ভাসলো। কি দৃশ্য দেখতে পেলাম? তো দৃশ্যটা হচ্ছে দুটা বানর, একটা ছেলে বানর, একটা মেয়ে বানর, দুজনে পাশাপাশি ঘুমিয়ে আছে। আর ঘুমিয়ে থাকার পর আমি দৃশ্যটা দেখতে পেলাম, তার দিকে একটা তার স্বামী বানর আছে, তার বাম দিকে একটা ছেলে বানর এসে একটা মহিলা ওই আপনার কিনা স্ত্রী বানরকে তার সঙ্গে আপনার মেলামেশা শুরু করে দিয়েছে। আর মেলামেশা তার মানে সে খারাপ কাজে লিপ্ত হলো। স্বামী থাকতে আর অন্য একটা বানরের সঙ্গে যখন একটা সম্পর্ক সে শুরু করে দিয়েছে, মিলনে চলে গেছে। এবার ওই বানরটা যখন সাইড সরে পালিয়ে গেল, তাদের একটা জিনিস আছে যে তাদের গন্ধ বের হয়। স্বামী যখন অনুমান করলো যে আমার স্ত্রীর শরীর থেকে দুর্গন্ধ বের হচ্ছে, একটা যেন গন্ধ, সে গন্ধটা কি? মনে হয় আমার স্ত্রী একটা পর বানরের সাথে সে সম্পর্ক করেছে। আর যখন মেয়েটা ধরা পড়লো, আপনার কিনা মেয়ে বানরটা যখন ধরা পড়েছে, এবার দেখ আমার বিন মাইমুন বলছেন যে আমি তাদের মধ্যে দেখতে পেলাম সবাই হট্টগোল শুরু করে দিল, লাফালাফি শুরু করে দিল। আহারে, মেয়েটা কত অপরাধ করেছে, একটা পর পুরুষ বানরের সঙ্গে সে মোলাকাত করেছে, জেনা মানে ব্যভিচারে লিপ্ত হয়েছে, মিলন ঘটিয়েছে। তো কি করতে হবে, কি করতে হবে? অনেক বানর ওই মেয়েটাকে নিয়ে, আপনার কিনা মেয়ে বানরটাকে নিয়ে গেল। নিয়ে যাবার পর গর্ত খনন করলো। গর্ত হালকা খনন করার পরে সবাই পাথর মারতে লাগলো। আমার বিন মাইমুন বলছেন, আমিও পাথরটাকে নিলাম, আমারও রাগ সহ্য হলো না, আমিও বানরটাকে ছুঁড়ে মারতে লাগলাম। পশু বুঝলো যে কত নোংরা জিনিস, মানুষ বুঝলো না। অথচ আজকে বর্তমানে এত জেনা বেড়েছে, জেনা বাড়ছে মানে ডাইরেক্ট গো। এই তো বাড়িতে বিয়ে হলো, বিয়ে হওয়ার পর স্বামী বিদেশে আছে, দেওরের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দিয়েছে। দেওরের সঙ্গে সম্পর্ক লাগিয়ে দেওয়ার পর বলছে, যখন বিদেশ থেকে এসে করছে ও শ্বশুরকে করছে, শ্বশুরজি, বলছে কি রে? বলছে ই করো, আর বিয়েটা ভুল রং চলে গেছে, ভুল হয়ে গেছে। কেমন ভুল? বলছে ও তোমার বড় বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল না, তোমার ছোট বেটার সঙ্গে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, ছোট বেটার সঙ্গে মানে তুই অত বিয়ে করেছিস? বলছে করেছি করেছি, ওটা বাদ, ভুল হয়েছে। তো আমি এই তোমার এই বেটার সঙ্গে সম্পর্ক মানে হয়ে গেছে, তো এর সংসার খাবো, ওর সংসারে থাকবো না। শ্বশুর করছে শালাকে মেরে থেপড়ে লাল করে করছে, থেপড়ে ফের কি তোমার এটাও বেটা ওটাও বেটা, এটা বড় বেটা ছোট বেটা, ঝামেলা কি আছে? আমি আর সংসার খাবো আর খাবো না। কি চলছে না আর বিচার কোনো সুলুস কোনো সালিস বা কিছু হলো, এই ছুটলো আর একে ঢুকলো। তাহলে জেনা এত আস্তে আস্তে এত বৃদ্ধি পেয়েছে। আপনি সোশ্যাল মিডিয়া যদি আপনি দেখেন, সোশ্যাল মিডিয়া যদি আপনি ফলো করেন, তাহলে আজকে দেখতে পাবেন এখন পরকীয়া এমন দিন দিন বাড়তে চলেছে। স্ত্রী স্বামীকে ছেড়ে দিয়ে অন্যদিকে টাওয়ার লাগিয়ে পালিয়ে যাচ্ছে, পালায় না? ভগবান গোলা, এটা তো কিছুদিন হলো, তারপর আর একদিন মানে গ্রাম গেলা নাম মনে পড়ছে না, কয়েকটা আমার চোখের সামনে সোশ্যাল মিডিয়া ফেসবুকে দেখলাম, স্বামীর ভাত খাবে না করছে, ওকে তালাক দিলাম, বিদেশে থাকে, কার সঙ্গে টাওয়ার মেরে লাগিয়ে দিয়েছে, ঝামেলায় পড়েছে। আর বিয়ের আগে তো বলতে হয় না, বলছে নাকি যে ভার মমতা খালা নাকি বেলে মোবাইল দিয়েছে, তো মোবাইলটা কিসের জন্য? তো বলছে যে অনলাইন ক্লাস হবে, এই জন্য মোবাইলটা দেওয়া হলো। আচ্ছা আপনারা বলেন, সত্যি কি অনলাইন ক্লাস হয় না অনলাইন প্রেম হয়, কোনটা বলেন?
অ্যাকচুয়ালি অনলাইন প্রেম ক্লাস নয়। ক্লাস হলে ওই মেয়েটাকে 24 ঘন্টা মোবাইলে থাকতে হবে? তা ক্লাসে তো একটা নিয়ম আছে। ও 24 ঘন্টা মোবাইল নিয়ে আছে, ওই যে টাওয়ার ধরেছে। আর এদিকে বাপজি, মা, চাচি ঘুমিয়ে নিন পাচ্ছে, আর বেটা বেটি তাহাজ্জুদের নামাজ চলছে ওদের। রাতের বেলা তাহাজ্জুদ, রাত 12টার পরে। আজীব লেলা। আর এ হতে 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 আজকে পরকীয়াগুলো বাড়তে বাড়তে বাড়তে, এই জেনা সম্পর্ক হতে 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 এমন শুরু হলো যে আজকে অনেক বোনকে দেখি আমাদের জঙ্গিপুর ব্রিজে কয়েকবার, এই বছরে তিনবার হয়ে গেল যে ও এখন জান দিয়ে ঝাঁপ দিয়ে পড়বে। কেন? বলছে একটা ছেলে ওকে ভোগ করেছে, এখন ও বিয়ে করবে না। কিছুদিন আগে তো কানলে, এত কানলে, হ্যাঁ ভাই, 4 বছর ধরে ব্যবহার করলে, মানে কানছে, আমি বলছি, ওরে সুবহানাল্লাহ, তো 4 বছর তোর হুঁশ ছিল না, তো ঢুকতে কেন গেলি ওখানে? এখন ও অন্য ছেলেকে বিয়ে করে নিয়েছে, ওকে ছেড়ে দিয়েছে, এখন ওর তো মরতে হবে, কারণ পেটে বাচ্চা যে। এবিসি নিউজ বলছে যে প্রতি বছর, 3 বছর আগেকার কথা বলছি, এবিসি নিউজ বলছে প্রতি বছর 5 লক্ষ শিশুকে খালি এরকম গলা টিপে মারে, মেরে ফেলা হয় 5 লক্ষ শিশুকে। কেউ বিয়ের পরে বেশ বাচ্চা নিবে না, আর বেশিরভাগ যেটা প্রমাণ হয়েছে যে বিয়ের আগে প্রেগনেন্ট বাচ্চা হয়ে গেছে, এই জন্য তারা বাচ্চাকে এখন মারতে চলেছে। তা কি বলবেন, ওই বাচ্চাগুলা কি দোষ বলেন তো? কি দোষ? এত জেনা দিন দিন বাড়ছে।